যুক্তরাজ্যে ট্যাক্স না দিলে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের জন্য নয়শো পাউন্ড জরিমানার ঝুঁকি রয়েছে। সোশ্যাল মিডিয়ায় সক্রিয় ইনফ্লুয়েন্সারদের আয় বা গিফট কর রিটার্নে ঘোষণা না করলে বড় অঙ্কের জরিমানার মুখে পড়তে হবে। ব্রিটিশ ট্যাক্স কর্তৃপক্ষ জানিয়েছে, বছর বছরে এক হাজারের এক হাজার পাউন্ডের বেশি আয় হলে তা নগদ হোক বা ব্র্যান্ডের কাছ থেকে পাওয়া পণ্যের বাজার মূল্য, সবকিছুর কর রিটার্ন দেখাতে হবে। এই নিয়ম মূলত এক হাজার থেকে পঁচিশ হাজার ফলোয়ারে থাকা মাইক্রো ইনফ্লুয়েন্সারদের ক্ষেত্রেও প্রযোজ্য। অনলাইনে ট্যাক্স রিটার্ন জমা দেওয়ার শেষ সময় আগামী বছরের একত্রিশ জানুয়ারি রাত এগারোটা উনষাট মিনিট। নির্ধারিত সময় রিটার্ন দাখিল না করলে শুরুতেই একশো পাউন্ড জরিমানা দিতে হবে। তিন মাস পার হলে প্রতিদিন দশ পাউন্ড করে বাড়তে থাকবে জরিমানা, যা সর্বোচ্চ নয়শো পাউন্ড পর্যন্ত পৌঁছাতে পারে। ছয় মাস পর বকেয়া টাকার পাঁচ শতাংশ বা তিনশো পাউন্ড চার্জ করা হবে, আর এক বছর পর একই হারে আবার জরিমানা ধার্য হবে। আর্থিক বিশেষজ্ঞদের মতে, ব্র্যান্ড থেকে প্রাপ্ত জামাকাপড়, কসমেটিক্স, ভ্রমণ, হোটেল বা খাবারের করযোগ্য আয়ের অন্তর্ভুক্ত। তবে পঞ্চাশ পাউন্ডের নিচে ছোট উপহার যা প্রচারের বিনিময় নয়, সেগুলো করের আওতায় পড়বে না। শুধু ইনফ্লুয়েন্সার নয়, বরং ভিন্টেডের মতো অনলাইন মার্কেট প্লেসও বিক্রি করা কিংবা ক্রিপ্টোকারেন্সি লেনদেন থেকে এক হাজার পাউন্ডের বেশি আয় হলে একই নিয়ম কার্যকর হবে। এছাড়া সরকার এই স্কিমের আওতায় নতুন করে আরও কঠোর নিয়ম আনছে। দুই হাজার ছাব্বিশ সালের ছয় এপ্রিল থেকে বছরে কমপক্ষে পঞ্চাশ হাজার আয় থাকা স্বনিয়োজিত ব্যক্তি বা ভাড়া আয়কারীদের ডিজিটাল রেকর্ড রাখতে হবে এবং প্রতি তিন মাসে একবার করে রিপোর্ট জমা দিতে হবে। এতে সফটওয়্যার, প্রশিক্ষণ এবং প্রশাসনিক খরচ মিলিয়ে বছরে প্রায় পাঁচশো পাউন্ড পর্যন্ত অতিরিক্ত ব্যয় হতে পারে বলে বিশেষজ্ঞরা মনে করছে। সরকার বলছে, এসব পদক্ষেপের মূল লক্ষ্য ট্যাক্স ফাঁকি রোধ করা। শুধুমাত্র দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে ট্যাক্স ফাঁকির কারণে ব্রিটেনে প্রায় বারো দশমিক চার বিলিয়ন ক্ষতির মুখে পড়েছে। Rumana Rakhi, Runner T V, London.